হ্যালো এভরিওয়ান, Edu Care ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আমাদের আজকের আলোচনার বিষয় হলো মাধ্যমিক ভূগোল সিলেবাস, অর্থাৎ যারা দু হাজার চব্বিশ সালে দশম শ্রেণীতে পড়বে তোমাদের জন্য এই ভিডিওটি। আজকের ভিডিওর মাধ্যমে তোমাদের দশম শ্রেণীর ভূগোল বা মাধ্যমিক ভূগোলের সম্পূর্ণ সিলেবাস তোমরা জানতে পারবে। অর্থাৎ তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টে কতগুলি অধ্যায় পড়ে পরীক্ষা দিতে হবে, সেকেন্ড ইউনিট টেস্টে বা কতগুলি অধ্যায় রয়েছে এবং তোমাদের মাধ্যমিক টেস্ট এবং ফাইনাল পরীক্ষার টোটাল অধ্যায়গুলি সম্পূর্ণটা জানতে পারবে। তার সাথে বিভিন্ন ইউনিট টেস্ট পরীক্ষাগুলির নাম্বার ডিভিশন এবং তার সাথে কোন মাস নাগাদ কোন পরীক্ষা হবে সম্পূর্ণটা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে। তাই আজকের ভিডিওটি দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। ভিডিওটি তাই প্রথম থেকে শেষ পর্যন্ত অতি অবশ্যই দেখো। দেখো, কোনো কিছু বিষয় পড়াশোনা শুরু করার আগে কিন্তু তার সিলেবাস জেনে নেওয়া অত্যন্ত প্রয়োজন। এবার তোমরা তো মাধ্যমিক পরীক্ষা দেবে, তাই তোমাদের জন্য এই বছরটা অর্থাৎ দু হাজার চব্বিশ সালটা ভীষণ গুরুত্বপূর্ণ। তাই সমস্ত সাবজেক্টগুলি সিলেবাসগুলি তোমাদের একদমই নখদর্পণে রাখতে হবে। সেই জন্যই আজকে আমি তোমাদের ভূগোল সিলেবাসটি দিয়ে দিচ্ছি, যাতে তোমাদের ভূগোল বিষয়ে পড়াশোনা করার ক্ষেত্রে কোনো সমস্যা না হয় বা কোনো ডাউট না থাকে। আমি অলরেডি তোমাদের বাংলা এবং ইতিহাসের সম্পূর্ণ সিলেবাস ভিডিও চ্যানেলে দিয়ে রেখেছি, সেই দুটি ভিডিওর লিঙ্কও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। তোমরা অতি অবশ্যই এই ভিডিও শেষে গিয়ে সেই ভিডিওটিও দেখে নিও। এবং এখন আপাতত ভূগোলের সম্পূর্ণ সিলেবাসটি অত্যন্ত সহজ সরলভাবে তোমরা বুঝে নাও, তাহলে তোমাদের ভূগোল বিষয় নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। তোমাদের মাধ্যমিক বা দশম শ্রেণীর ভূগোলের সম্পূর্ণ সিলেবাসটি জানার আগে প্রথমে জেনে নেওয়া যাক তোমাদের সম্পূর্ণ পাঠ্যসূচি কি আছে, অর্থাৎ সারা বছরে তোমাদের কোন কোন অধ্যায়গুলি পড়তে হবে। তোমাদের টোটাল ছটি অধ্যায় রয়েছে। তার মধ্যে প্রথম অধ্যায় বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ, দ্বিতীয় অধ্যায় বায়ুমণ্ডল, তৃতীয় অধ্যায় বাড়িমণ্ডল, চতুর্থ অধ্যায় বর্জ্য ব্যবস্থাপনা, পঞ্চম অধ্যায় ভারত এবং ষষ্ঠ অধ্যায় উপগ্রহ চিত্র ও ভূ বৈচিত্র্যসূচক মানচিত্র। এই ছটি অধ্যায় এবং তার সাথে ভারতের মানচিত্র অঙ্কন অর্থাৎ ম্যাপ পয়েন্টিং তোমাদের করতে হবে। এই ছটি অধ্যায় তোমাদের দশম শ্রেণীর ভূগোলের পাঠ্যসূচির অন্তর্গত। এবার প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন বা ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষা তোমাদের হবে টোটাল চল্লিশ নাম্বার, অর্থাৎ চল্লিশ নাম্বারে তোমাদের লেখা পরীক্ষা দিতে হবে। তার সাথে অন্তর্বর্তী প্রস্তুতিকালীন মূল্যায়ন থাকবে দশ, অর্থাৎ প্রজেক্ট জমা দিতে হবে দশ নম্বরের, এবং এই পরীক্ষাটি হবে এপ্রিল মাস নাগাদ। ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষায় তোমাদের দুটি অধ্যায় পরীক্ষা হবে। তার মধ্যে প্রথম অধ্যায় বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ এবং পঞ্চম অধ্যায় ভারত, ভারতের ভূমিকা এবং ভারতের প্রাকৃতিক পরিবেশ, এই দুটি অংশ তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টে পরীক্ষা হবে। অর্থাৎ ফার্স্ট ইউনিট টেস্টে তোমাদের প্রথম অধ্যায় বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ এবং পঞ্চম অধ্যায় ভারতের ভূমিকা ও ভারতের প্রাকৃতিক পরিবেশ অন্তর্গত থাকবে। পরীক্ষাটি হবে টোটাল চল্লিশ নম্বরের রিটেন এক্সাম এবং পরীক্ষার মাস হচ্ছে এপ্রিল মাস। এটি হলো তোমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের সিলেবাস দশম শ্রেণীর।
এরপর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন, যেটিরও পূর্ণমান হচ্ছে চল্লিশ, অর্থাৎ তোমাদের সেকেন্ড ইউনিট টেস্ট চল্লিশ নম্বরের রিটেন এক্সাম হবে। অন্তর্বর্তী প্রস্তুতিকালীন মূল্যায়ন অর্থাৎ প্রজেক্ট জমা দিতে হবে দশ নম্বরের এবং দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন বা সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষা হবে আগস্ট মাস নাগাদ। এখানে তোমাদের তিনটি অধ্যায় পরীক্ষা হবে। দ্বিতীয় অধ্যায় বায়ুমণ্ডল, তৃতীয় অধ্যায় বাড়িমণ্ডল এবং পঞ্চম অধ্যায় ভারতের অর্থনৈতিক পরিবেশটি পরীক্ষা হবে। অর্থাৎ দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে তোমাদের দ্বিতীয় অধ্যায় বায়ুমণ্ডল, তৃতীয় অধ্যায় বাড়িমণ্ডল এবং পঞ্চম অধ্যায় ভারতের অর্থনৈতিক পরিবেশ পরীক্ষা হবে এবং দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন হবে টোটাল চল্লিশ নম্বরের এবং পরীক্ষাটি হবে আগস্ট মাস নাগাদ। এরপর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন, যেটি তোমাদের মাধ্যমিক টেস্ট পরীক্ষা এবং মাধ্যমিক ফাইনাল পরীক্ষা, তোমাদের টোটাল হবে নব্বই নাম্বার, অর্থাৎ নব্বই নাম্বারের তোমাদের রিটেন এক্সাম বা লেখা পরীক্ষা দিতে হবে এবং পরীক্ষাটি হবে ডিসেম্বর মাস নাগাদ। তবে মাধ্যমিক টেস্ট পরীক্ষা কোনো কোনো স্কুলে কিন্তু নভেম্বর মাসেই শুরু হয়ে যায়, তাই নভেম্বর মাসেই পরীক্ষা হবে। এইভাবেই তোমরা প্রিপারেশন নেওয়া শুরু করবে। এবং অন্তর্বর্তী প্রস্তুতিকালীন মূল্যায়ন দশ, অর্থাৎ দশ নম্বরের প্রজেক্ট তোমাদের জমা দিতে হবে। এখানে তোমাদের নতুন চ্যাপ্টার হিসাবে থাকবে বর্জ্য ব্যবস্থাপনা এবং উপগ্রহ চিত্র, ভূ বৈচিত্র্য সূচক মানচিত্র, এই দুটি অধ্যায় এবং মানচিত্র থাকবে, অর্থাৎ ম্যাপ পয়েন্টিং তোমাদের ভারত থেকে এখানে করতে হবে। এর সাথে যেহেতু এটি মাধ্যমিক টেস্ট পরীক্ষাতে সম্পূর্ণ বইটাই তোমাদের পরীক্ষা হবে, দেখো বিশেষ দ্রষ্টব্য হিসেবে লেখা আছে এর সাথে প্রথম এবং দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের বিষয়সমূহ অন্তর্ভুক্ত করতে হবে। অর্থাৎ দ্বিতীয় এবং প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে যে যে অধ্যায়গুলি তোমরা পড়ে এসেছো, যেমন প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে দুটি অধ্যায় এবং দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে তিনটি অধ্যায়, টোটাল সবটি মিলিয়ে অর্থাৎ গোটা বই এই যে অধ্যায়গুলি রয়েছে টোটাল ছটি অধ্যায় তোমাদের মাধ্যমিক টেস্ট এবং ফাইনাল পরীক্ষায় কিন্তু পরীক্ষা হবে। পরীক্ষাটি হবে তোমাদের টোটাল নব্বই নম্বরের রিটেন এক্সাম, দশ নম্বরের প্রজেক্ট জমা দিতে হবে। পরীক্ষার মূল্যায়নের মাস হচ্ছে ডিসেম্বর মাস নাগাদ, অর্থাৎ নভেম্বর মাসেই তোমাদের পরীক্ষা কিন্তু তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন বা ফাইনাল পরীক্ষা শুরু হয়ে যাবে। তবে যেহেতু তোমরা মাধ্যমিক পরীক্ষা দেবে, এতদিন অপেক্ষা করে করে চ্যাপ্টারগুলি শেষ না করে সবসময় চেষ্টা করবে মে জুন মাসের মধ্যেই সম্পূর্ণ বইটি কিন্তু শেষ করে নেওয়ার, কারণ তোমাদের লক্ষ্য থাকবে মাধ্যমিক পরীক্ষা। তাই যত তাড়াতাড়ি সিলেবাসটি শেষ করতে পারবে তত তাড়াতাড়ি কিন্তু রিভিশন তোমরা দিতে পারবে এবং যত বেশিবার রিভিশন দিতে পারবে বইটি কিন্তু তত ভালোভাবে তোমাদের কাছে পরিষ্কার হয়ে যাবে, ফলে নাম্বারও তোমরা বেশি পাবে। তাই সবসময় চেষ্টা করবে মাধ্যমিকের সম্পূর্ণ সিলেবাসগুলো, সে যে কোনো বই হতে পারে, মে জুন মাসের মধ্যে সম্পূর্ণ সিলেবাস শেষ করার। তো আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং আজকের ভিডিওর মাধ্যমে মাধ্যমিক ভূগোল অর্থাৎ দশম শ্রেণীর ভূগোলের সম্পূর্ণ সিলেবাস তোমরা জানতে পারলে। এই সিলেবাসটি অত্যন্ত মনোযোগ সহকারে তোমরা আশা করছি বুঝে নিয়েছো। সিলেবাসটি ঠিকঠাক বুঝে নিলে কিন্তু তোমাদের মাধ্যমিক ভূগোলের প্রিপারেশন নিতে কোনো সমস্যা আর থাকবে না। তাও যদি এই ভিডিওটি নিয়ে যদি কোনো জায়গায় তোমাদের কোনো কোয়েশ্চেন থেকে থাকে বা সিলেবাসের কোনো অংশ যদি তোমরা বুঝতে না পারো, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি তার উত্তর তোমাদের যথাযথভাবে দিয়ে দেবো। এবং এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দেবে এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো।